বদর জনাব কার্যক্রম এবং বিএমপি পক্ষ থেকে তাদের মামলা তার মামলা খালেদ আজিয়ার মামলা সারা দেশী নেতা কর্মীদের মিথ্যা মামলা সম্পর্কে স্পষ্টতে স্ট্যান্ড ছিল আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই সমস্ত মামলা থেকে আমরা নিষ্কৃতি চাই আজকে একটার পর একটা মামলায় কিন্তু সেগুলো প্রমাণিত হয়েছে এবং সেগুলো প্রমাণিত হচ্ছে সুতরাং একটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে একজন নির্দোষ ব্যক্তিকে বিগত সময় বয়ান দিয়ে দোষী বানানোর যে প্রচেষ্টা ছিল সেটা থেকে এখন আইনি প্রক্রিয়ার মাধ্যমে

নন অ্যাপিলিং কনভিক কিংবা নন অ্যাপিলিং অ্যাকিউজ তার বেনিফিট আইনগত ভাবে পেয়ে থাকে এটার আরেকটা ব্যাখ্যা আছে আমি সেটা পরে আপনার কাছে আমি আপনার কাছে সেই কারণে আমি আপনাকে সেই কারণে বললাম যে আপনি যে প্রশ্নটা করলেন আমরা আইনের ভাষায় আপনি জানেন দ্যাট ইজ কল লিডিং কোশ্চেন এবং লিডিং কোশ্চেনের आंसर দেওয়ার মত ওকে অবস্থানে আমরা তাহলে পরে পরবর্তী কোশ্চেনে যাই পরবর্তী কোশ্চেনে যাই আমাদের আছে যে বৈষম্যবিরোধী ছাত্র নেতারা ছাত্র জনতার নেতা যারা যারা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে আমরা দেতোইন ভাষায় বলতে চাই তারা যখন রাজনৈতিক দল করতে চায় বিএনপি নেতারা তাদেরকে কিংস পার্টি করছে এরকম কেউ কেউ বলে আমাদের দর্শকরা কিন্তু আমাদেরকে বলে যে বাংলাদেশের প্রথম কিংস পার্টি হচ্ছে বিএনপি এবং এইটি প্রথম আলোকে দেয় সাক্ষাৎকারে জনাব নাসির পাটোয়ারিও এই বিএনপির এই প্রতিষ্ঠাকালীন ইতিহাসটা বলেছেন আজকেও আমাদেরকে কিছুটা বলতে চেয়েছেন আপনারা এটাকে আসলে কিভাবে ব্যাখ্যা করেন মানে মানে কিভাবে চালুনি সূত্রে বলে যে কেন আমি আমি আপনাকে এত কথা বলি যে জন্ম হোক যথাযথ কর্ম হোক ভালো আপনি মূল জিনিস করে দেখবেন এটা কিন্তু প্রথমত প্রথম যে বাংলাদেশের রাজনীতিতে দুই হাজার চব্বিশ সালে যে দলই করেনি কারণ কিংস পার্টিকে একা শুধুমাত্র যদি আপনাদের সংজ্ঞায়িত যদি হয় তাহলে রাজনৈতিক দল হিসেবে শুধুমাত্র একমাত্র বিএনপি একমাত্র কিংস পার্টি না জাতীয় পার্টি হ্যাঁ বিএনপি বিএনপি জাতীয় পার্টি ভাই ভাই আমি এর বাইরে কি আপনি ছিল না আপনার কি মনে আছে ওয়ান ফেডরেস আহমেদ করেছি এক এক সময় তাদের আপনি কেন ভুলে যান খালেদ না কারণ দলই নাই দলই নাই আর দলের কথা মনে রাখবো এক্স্যাক্টলি আজকে বিএনপি আলোচনার মধ্যে আছে এই কারণে বিএনপি হচ্ছে বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্র ক্ষমতা প্রত্যাশী চল্লিশটা বছর সময় তো তাই দিতে হবে বিএনপি আজকে রাষ্ট্র রাষ্ট্র ক্ষমতার প্রধান কন্টেন্ডার সেইটা তো একটা ক্ষমতার মধ্যে দিয়ে গিয়া ওদেরকে দিতে হবে না সে সময়টা আপনি আগে কি না কিংপাটি আমি বলছি না আমি যদি নাসিরুদ্দিন পাটনে তারা যে রাজনৈতিক দল করছে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিল একদলের শাসন ব্যবস্থা থেকে করেছিল সুতরাং বিএনপি নেতা যত দল তাদের রাজনৈতিক শক্তি তাদের রাজনৈতিক ইচ্ছা রাজনৈতিক কর্মসূচি পালন করবে এটা তো বিএনপির অখুশি হওয়ার কিছু নেই বরং বিএনপি বরং খুশি হবে কারণ তাদের দলের নেতা আমাদের দলের

আমাকে এক পক্ষে দিবে এটা সুযোগ আছে এবং ভার্চুয়াল দুনিয়াতে ভার্চুয়াল দুনিয়াতে সমস্ত কথা বিশেষ করে মিডিয়া আপনারা যারা কাজ করেন প্রিন্ট মিডিয়া বলেন ইলেকট্রনিক মিডিয়া করে একজন বক্তা এক ঘন্টা বক্তব্য দেয় তার জন্য সীমাবদ্ধ সময় থাকে এক মিনিট এবং আপনি মিডিয়া হাউসের অন্যতম উদ্দেশ্য হচ্ছে যে তার ওই বক্তব্যটা যে বক্তব্যটা পাঠকের কাছে গ্রহণযোগ্য হবে তার কাদর ভাই কিংবা কাদর ভাই আচ্ছা ঠিক আছে ওই বক্তব্যের কথা বাদ দিই কাদর ভাই আমি আপনার বক্তব্য শুনতে চাই ভাই ওটার কথা বাদ দিই আমি ঠিক আছে এটা নিয়ে এটা নিয়ে আমার এটা নিয়ে আমার আলাদা অবস্থান আছে আমি 30 বছর ধরে সাংবাদিকতা পড়ি পড়াই করি করাই আমি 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 এটা নিয়ে আমার আলাদা বক্তব্য আছে আমি এই আজকের কথায় ফিরে আসি আসলে কি ঘটনাটা কি মানে আপনারা চান যে মানে এই এই যে যারা এখন ক্ষমতায় আসে দরকার হলে তাদের সাথে তাদেরকে আটকানোর জন্য আপনারা আওয়ামী লীগের সাথেও এক ধরনের সন্ধি করে ফেলবেন আপনারা গোপনে গোপনে আওয়ামী লীগের সাথেও একটা সম্পর্ক রাখতেছেন আপনারা আওয়ামী লীগের বিচারটা আপনারা দাবি করতেছেন যেগুলি নাসুদ্দিন পাঠারি বলছে আপনি এগুলি কিন্তু মানে আমি জানি না এড়ান নাই আপনি সুন্দর করে বলছেন আমি বুঝি নাই মনে হয় আমার কথা আমার কথা খেয়াল করে দেখেন আপনি বলেন নাসিরউদ্দিন উদ্দিন যে সমস্ত কারণে বিএনপির বিরুদ্ধে অভিযোগ করছে তার প্রত্যেকটা বিএনপি ইন করেছে আমি আপনাকে আবারও বলি করেছে আপনি খেয়াল করে দেখুন দেখুন যে এই যে বিভিন্ন জায়গায় ফ্যাসিস দোষদের বিরুদ্ধে যে সমস্ত ফৌজদারি মামলা দু একটা জায়গায় অভিযোগ থাকতে পারে যে দু একজন নিরাপরাধ ব্যক্তি কোনো কারণে অভিযুক্ত হয়ে যেতে পারেন কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ভিক্টিমের পরিবারের পক্ষ থেকে মামলা দায়ের করা তাদের বিচারের প্রক্রিয়ার মধ্যে আনা সেটা কিন্তু বিএনপি রাজনৈতিকভাবে করেছে এবং করছে বিএনপি কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় যখন জমবে যখন কথা বলছে রাষ্ট্র পরিচালনায় এই সরকারকে সহযোগিতার পাশাপাশি জুলাই আগস্ট গণবিপ্লবের যে স্প্রিট সেই স্প্রিটটা ধারণ রেখে বিগত পতিত ফ্যাসিস্ট সরকারের বিচার প্রক্রিয়া এগিয়ে নেওয়া যাওয়ার জন্য সরকারের কাছে বলছে কাদল ভাই সত্যি কথা বলেন আওয়ামী লীগের সাথে কোনো আতাত করতেছে না তো বিএনপি মানে আমাদের কিন্তু সশনের আমাদের কিন্তু আমাদের কিন্তু মানে অতীত অভিজ্ঞতা ভালো না আসলে আমি আমি আপনাকে খালে দাদুলিকে বলি বিএনপি সম্ভবত বাংলাদেশে এমন কোন দেউলিয়াত্মের শিকার হয়নি যে বিএনপি জনগণের কাছে তার যে কমিটমেন্ট সেই কমিটমেন্ট এবং জনগণের আস্থার বাইরে গিয়ে আমি লীগের উপর ভর করতে হবে তার রাষ্ট্র ক্ষমতা আসার জন্য মানুষ অশুভ সন্ধি তখনই করে যখন কোন কারণে তার নিজের কোমরের জোর না থাকে ওকে আমি মনে হয় বিএনপি আমার মনে যে কাদের ভাই কাদের ভাই আপনাকে ধন্যবাদ আমাদের অনুষ্ঠান প্রায় শেষ হয়ে গেলে যে উই জাস্ট ওয়ান টু ওর থ্রি মোর মিনিটস বিকজ উই ওয়ান টু সো আমরা একটা দুইটা তিনটা মিনিট একটু চায়া নিলাম তো জনাব পাটোয়ারি আমরা একদম শেষ পর্যায়ে বছরও শেষ হতে যাচ্ছে আমরা একটা সবচেয়ে মানে হয় যে আমরা দুই হাজার এরকম একটা বছর আমরা একটা দেখলাম আপনি আমরা কাজল ভাইকে বিশ সেকেন্ড শুনবো আর আপনাকে শুনবো দুই মিনিট আপনি যদি এই সময়ের মধ্যে থেকে আপনারা আসলে দুই হাজার আপনারা কেমন দেখতে চাইতেছেন কি হইতে পারে সেই জায়গায় কেমনে আপনারা সবাইকে আমাদের সবাইকে আবার এক জায়গায় জায়গায় নিয়ে আসবেন একটা বিভেদ এবং মানে আনবেন কিনা নাকি আপনারা একলাই থাকবেন কোথাও সেইটাও আপনারা একটু কইতে পার মানে আপনাদের এই দুই হাজার পঁচিশে সামনে রেখে আপনাদের লক্ষ্য উদ্দেশ্য যদি একটু বলে জানো আসতে পারে প্রথমত ধন্যবাদ প্রথমত আমরা পুরাতন রাজনৈতিক যে ওল্ড সিস্টেমগুলো সেগুলো আমরা চাই না এটার এটার বিরুদ্ধে যদি বিএনপি দাঁড়ায় কথা যে কোনো বাংলাদেশের পলিটিক্যাল পার্টি দাঁড়ায় এটা অলরেডি আওয়ামী লীগ দাঁড়িয়েছিল সেখানে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল তো তরুণ প্রজন্মে এটাতে খুবই মানে একটা জায়গা আছে যে বাংলাদেশে ওল্ড সিস্টেম বা পুরাতন যে ব্যবস্থাগুলো আছে সেগুলো ফিরতে দিবে না বাংলাদেশে তো চ্যান্ডারবাজি চাঁদাবাজি এগুলো আমরা তীব্র বিরোধিতা করি এবং বিএনপি কিছু কাজ করছে আমরা আমাদের জায়গা থেকে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই ভবিষ্যত করবে কারণ আমাদের দায়িত্ববোধ এটা যে কোনো পার্টি হোক তাদেরও সংস্কারের মধ্যে দিয়ে যেতে হবে যাতে নতুন বাংলাদেশে পঁচিশ সালে যাতে আমরা নতুন একটি বাংলাদেশ দেখতে চাই এবং আমরা সেখানে বলতেছি যে আমরা হলো বিভাজনের রাজনীতি চাই না আমরা বৈষম্যের কোনো রাজনীতি চাই না আমরা আমাদের হিউম্যান ডেভেলপ যে জায়গা থেকে একটি ডিগনিটির সমাজ চাই যেখানে তরুণ প্রজন্মকে যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন এবং সিনিয়র বিভিন্ন জায়গা থেকে যারা অলরেডি বিভিন্ন আপনাদের কম্প্রোমাইজ সোসাইটি নিয়ে আপনারা থাকেন কিন্তু আমাদেরকে আপনারা কম্প্রোমাইজড হতে বাধ্য করবেন না আমরা সেই জায়গাতে কখনো বাধ্য না এবং আমরা শেষ করি যেটা যে আমরা আগামী বাংলাদেশে যেটা চাই যেহেতু পুরাতন রাজনীতি জনগণকে আকৃষ্ট করতে করতে না মানুষের মধ্যে একটা আপিল রয়েছে জনগণকে আপনি যদি জিজ্ঞেস করেন আমি রিক্সওয়ালাকে জিজ্ঞেস করেছিলাম যে কি কি চলছে চাচা দেশে তো উনি বললে এক চোর বিদায় হয়েছে আরেক যুগ চুরি করার জন্য হলো ভোট চাচ্ছে আরেকজন চুরি করবে নাকি করবে এখনো ডিসাইডিং ফ্যাক্টর না তো আমরা কোন চোরকে আর বাংলাদেশকে দেখতে চাই না কোনো চ্যান্ডার বা চাঁদাবাজকে বাংলাদেশকে দেখতে চাই না আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে মানুষের শিক্ষা শাসস্থান বাসস্থান বিনোদন এবং এই বিষয়গুলা ম্যাসিভ আকারে জনগণ উপভোগ করবে এবং শান্তি সম্মান প্রতিষ্ঠিত হবে

এই অনুষ্ঠানে একটু বলে দিতে চাই যে ছাত্র দলের বর্তমান সভাপতি এসে কিন্তু আমাদেরকে আমাদের সামনে সবার সামনে এটা বলেছিলেন যে তিনি ধরনের এবং অন্য কিছু সাথে সামনেছিলেন থাকবেন না আমরা স্বাগত জানিয়েছিলাম কাজল ভাইকে এখনো আমরা বিএনপির একদম সেই প্রধান প্রধানের জায়গায় বা কোর নেতৃত্বের জায়গায় নাই কিন্তু কাজল ভাই নীতি নির্দাকর একজন কাজল ভাই আপনার কাছ থেকে আমরা একটু শুনতে চাই যে আমরা আসলে দুই হাজার পঁচিশ কেমন দেখতে চান আমাদের খুব সময় আপনি যদি এক মিনিটে শেষ করেন আমরা বলি দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টের যে বিপ্লব এবং বিপ্লব বিপ্লব বাংলাদেশের জন্য বিরাট সম্ভাবনা তৈরি করেছে এবং এই স্পিডটাকে সামনে নিয়ে আগামী দিনে যেতে হবে নাসির উদ্দিন পাটরি যে কথাটি বলেছেন আগামী দিনের জন্য এখন যেটা এই সরকারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের জন্য কতগুলো প্রায়োরিটি সংস্কার যেগুলো সেগুলো দ্রুততম সময় করে নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমতার ভিত্তিতে জনগণের সরকার প্রতিষ্ঠা করার আগামী দিনের আমার ইমিডিয়েট প্রত্যাশা হবে এবং এটা হচ্ছে আমার প্রথম কথা একজন নাগরিক হিসেবে রাজনৈতিক দল হিসেবে সুস্থ রাজনৈতিক চর্চা ঘুষ দুর্নীতি খুন রাহা জানি এই সমস্ত কিছুকে বাদ দিয়ে সুশাসন প্রতিষ্ঠিত এবং তরুণ প্রজন্মে তাদের রাজনীতির ইচ্ছা এবং আকাঙ্ক্ষা কিভাবে বাংলাদেশকে দেখতে চায় নতুন বাংলাদেশে আমি প্রত্যাশা করব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ বাংলাদেশের ক্রিয়াশীল প্রত্যেকটি রাজনৈতিক দল তরুণদের ভাষা বুঝে তাদের নীতি নির্ধারণ করবেন আমার একটা অনুরোধ থাকবে কাজল ভাই বিএনপি নীতি নিতারকদেরকে আপনি বলবেন আপনিও মনে রাখবেন যে অতি অকারণে শুধু শুধু নেম কলিং করার জন্যই যারা জুলাই আগস্টের এই হত্যাকাণ্ডের শিকার হয়ে যারা দাঁড়িয়েছিল রাস্তায় তাদেরকে আন্ডারমাইন্ড করার কথা

এই যে বিএনপির পক্ষ থেকে যে সমস্ত প্রস্তাবনা বর্তমান অন্তর্বর্তীকালীন একটা বক্তব্য এসেছে যে মানুষ হলে ভোট বোঝে সংস্কার বুঝে না তাহলে আপনারা আবার একত্রিশ সংস্কার ওকে মানুষ বোঝে সংস্কার বোঝে না কেন আমাদেরকে এখন চলে যেতে হবে তবে নিউজের হেডলাইন দেখে সমস্ত নিউজের হেডলাইন দেখে কাল ভাই নিউজের হেডলাইন দেখে বোঝা যাবে না খন্ডিত ভাবে কোনো কিছু বলা যাবে না আপনার কথা আলাদা করা যাবে না তো আমরা বলবোটা কি

তারপরে তিনি দেশে ফিরছেন না ভার্চুয়াল জনসভায় যোগ দিচ্ছেন বিএনপির নেতৃত্বে সরকার গঠন হবে এটা নিশ্চিত করার পরেই তিনি দেশে ফিরবেন মানে আসলে তিনি দেশে ফিরতেছেন না কেন মানে তার কোন জায়গা থেকে তিনি আসলে একটু ভীত বোধ করছেন দেখুন আমার মনে হয় প্রথম কথা হচ্ছে যে আপনি যে প্রস্তুতি করেছেন অনেকটা ব্যক্তি কেন্দ্রিক প্রশ্ন তো আসলে আপনি জানেন না পার্টি প্রধান তো শুধু ব্যক্তি না উনি তো ইনস্টিটিউশন কিন্তু কথা হচ্ছে যে একজন ব্যক্তির অ্যাবসুলটলি